বন্ধুরা, আশা করি যে যেখানে এ মুহূর্তে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে একটি হেলদি রেসিপি নিয়ে হাজির হলাম, লাবড়া। খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত। দেখতে হবে তোমাদের। চলো যাই রান্নাঘরে একসাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
লাবড়া তৈরি করার জন্য আমি এখানে 9 ধরনের সবজি নিয়েছি।
মোট সবজির পরিমাণ 2250 গ্রাম।
সবজির আইটেম যত বেশি হবে ততই মজাদার হবে লাবড়া।
প্রথমে হাফ ডিশ পানির ভিতর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং হাফ টেবিল চামচ লবণ ঢেলে গরম করি। পানি গরম হওয়ার ফাঁকে অন্যান্য কাজগুলো শেষ করি। রেখা, তোমরা যে যে নামে ডাকো না কেন, এই সবজিটার উপরের অংশ এভাবে
উঠিয়ে নিলাম। উপরের খোসাটা যদি কেটে নিতাম তাহলে সবুজ ভাবটা থাকতো না। এই সবুজ ভাবটা দেখতে যেমন সুন্দর তেমনি স্বাস্থ্যসম্মত।
লাবড়া তৈরির সময় খেয়াল রাখতে হবে সবজির ভিতরের কোনো দানা বা বিচি রাখা যাবে না।
এবং নিজের মতো করে কেটে নিব।
এখন বেগুন কেটে নেব।
বন্ধুরা, মনে রাখবে যে তরকারিগুলো নরম
সেসব সবজিগুলো একটু বড় বড় করে কাটব।
যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে তা ছোট ছোট করে কাটব। সবজি কাটার উপর লাবড়া অনেকাংশে মজা নির্ভর করে। কাটাকাটিটা এখানে খুবই গুরুত্বপূর্ণ।
250 গ্রাম বরবটি এভাবেই কেটে নিলাম।
তবে বন্ধুরা, সকল সবজিগুলো কাটার আগেই ধৌত করে নেবেন। এবার কেটে নিচ্ছি মিষ্টি কুমার। মিডিয়াম সাইজের একটি মিষ্টি কুমার 4 ভাগের 1 ভাগ কেটে নিলাম। তারপর নিব চালকুমার। চালকুমার উপর থেকে এভাবেই খোসাটা উঠিয়ে ফেলব, তাতে সবুজ কালারটা থেকে যাবে। এখান থেকে অর্ধেক করে নিলাম। তারপর এটার ভিতরেও যে বিচিটা থাকবে তা ফেলে দিব। চালকুমার এভাবে কেটে নিলাম।
তারপর ২৫০ গ্রাম পটল নিলাম এবং খোসা ছাড়িয়ে কেটে নিলাম।
কাটাকাটির এই পর্যায়ে একটি গাজর উপরের খোসাটা তুলে নিলাম এবং গাজর যেহেতু শক্ত প্রকৃতির, সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এটাকে ছোট ছোট করে কেটে নিলাম। একটি আলু নিলাম, এটাকেও ছোট ছোট করে কেটে নিলাম। বন্ধুরা, যে সবজিগুলো কাটলে কালো হয়ে যায় কষে, সে সবজিগুলো সব শেষে কাটবো। তেমনি আলু এবং কাঁচা কলা, কাঁচা কলাটাও আমরা এভাবে কেটে নিলাম। সব কাটাকাটি কমপ্লিট। চুলায় হলুদ লবণ পানি যে গরম করেছিলাম তা গরম হয়ে গেছে। এখন তার ভিতর
সবজিগুলো ঢেলে দিলাম।
সবজির ভিতরে হালকা পাতলা যতটুকু কষ আছে সব ধুয়ে মুছে গেল। ভালো মতো এখন নেড়ে চেড়ে দিব। পানি যখন ফুটে উঠবে, 50% সিদ্ধ হলে
সকল সবজিগুলো উঠিয়ে ফেলব।
সবজিগুলো ঢেলে ফেললাম।
চুলায় ডিশ বসিয়ে দিলাম এবং সাদা তেল ৩০০ গ্রাম ঢেলে গরম করি। তেল গরম হলে ১ চামচ জিরা এবং ১ চামচ পাঁচফোড়ন ঢেলে নাড়তে থাকি। তারপর ৫টি পেঁয়াজ কাটা ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিই। বন্ধুরা, এই সবজিতে পাঁচফোড়ন অবশ্যই দিতে হবে। পেঁয়াজ ভাজাটা গোল্ডেন কালার করে নেব।
৩০টির মতো কাঁচামরিচ কেটে নিলাম।
৩ চামচ রসুন বাটা ঢেলে দিয়ে কাঁচামরিচগুলো ঢেলে দিলাম। তারপর ভালো করে নাড়তে থাকি। এখন আবার ১ চামচ লবণ ঢেলে দিলাম। রসুনের গন্ধ দূর হলে হাফ লিটার পানি ঢেলে দিলাম। এখানে আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না। পানিটা যখন ফুটে উঠবে তখন সবজিগুলো ঢেলে দেব।
সবজিগুলো ভালো মতো নেড়ে চেড়ে দেই। এই অবস্থায় বারবার নাড়তে থাকব। 5 মিনিট এভাবে নেড়ে চেড়ে দিব। এখন একটি পেলায় 1 চামচ ময়দা এবং কিছু পানি গুলে নিলাম। এগুলো 80% হয়ে গেলে ময়দা মিশ্রিত পানি ঢেলে দেব এবং ভালো মতো নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, ময়দা মিশ্রিত পানি অবশ্যই দিবে, তবে বেশি পরিমাণ নয়। এই সবজিটা অত্যন্ত সুস্বাদু, মজাদার। পরোটা, রুটি কিংবা গরম ভাত অসাধারণ। কম মশলায় যদি সুস্বাদু একটি রেসিপি হয়, সেটা শরীরের জন্য অনেক উপকারী এবং শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের নিয়মিত সবজি খাওয়া উচিত। সবজিগুলো 85% যখন সিদ্ধ হয়ে যাবে তখনই ধনে পাতা ছিটিয়ে নেড়ে দেব এবং 30 সেকেন্ডের ভিতরেই আমরা নামিয়ে ফেলব। নামিয়ে ফেলার পরে 90% সিদ্ধ অটোমেটিক হয়ে যাবে। বন্ধুরা, 100% সিদ্ধ করে সবজি উঠানো ঠিক না, তাহলে সবজির কালার নষ্ট হয়ে যাবে এবং স্বাস্থ্যসম্মত নয়। এখন তো পরিবেশনের পালা। চমৎকার কালার ফুটে উঠছে, তেমনি খেতেও মন চাইছে। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।